সংস্কার প্রস্তাবনা চেয়েছিল, সেই সংস্কার প্রস্তাবনা দিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করেছে একটি প্রকৃত ডাকসু নির্বাচনের ব্যবস্থা করার জন্য। আজকে আপনারা জানেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক একটি প্রশাসন নিয়োগ হয়েছে, যে প্রশাসনটি প্রথম দিকে আমরা মনে করেছিলাম এটি সর্বজন গৃহীত একটি প্রশাসন এবং জুলাই আগস্টের যে স্পিড, সেই স্পিডকে ধারণ করেই এ প্রশাসন ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস রূপে রূপান্তরিত করতে অগ্রণী ভূমিকা পালন করবে। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা একের পর এক এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা নিরাপত্তা পরিস্থিতি সহ ক্যাম্পাসের শিক্ষার্থী বান্ধব পরিস্থিতি ব্যত্যয় হওয়ার অনেক অভিপ্রায় লক্ষ্য করেছি এবং তারা ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা পরিবেশ নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। তারপরেও আমরা, যেহেতু আমরা একটি গণতন্ত্রপন্থী ছাত্র সংগঠন, আমরা অত্যন্ত ধৈর্যের সহিত, অত্যন্ত সহিষ্ণুতার সহিত বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর এই সব সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে বিভিন্ন পরামর্শ প্রদান করে আমরা সহযোগিতা করে এসেছি। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই সহযোগিতার, সেই সহমর্মিতার যে আমাদের স্মারকলিপি বা যে আমাদের মতামত, সেই মতামতকে প্রাধান্য দেয়নি জন্যেই আজকে শিক্ষার্থীদের সর্বোচ্চ প্রাণের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনের পরিবেশ সম্পর্কে আজকে আমাদের এখানে এসে ব্যাহত হয়েছে সে কথা বলা লাগছে। এজন্য আমরা অবশ্যই আমরা খুবই উদ্বেগ উদ্বেগ জানাচ্ছি। একই সাথে আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের অতীত এবং অতীতের যে আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস এবং বর্তমানের যে আমাদের পরিবেশ পরিস্থিতি, দুই পরিবেশ পরিস্থিতির সাথে সমন্বয় করেই কিন্তু আমরা আমাদের রাজনৈতিক গতিপথ নির্ধারণ করি এবং সেটা বাস্তবায়নে বদ্ধপরিকর। এবং সেটা বাস্তবায়ন করতে গিয়ে অবশ্যই আমরা সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করেই আমরা সেই কর্মসূচি প্রণয়ন করে তা বাস্তবায়ন করার চেষ্টা করি। প্রিয় উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আজকে উদ্ভূত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের ডাকসুকে কেন্দ্র করে যে চিফ রিটার্নিং অফিসার নিয়োগ করা হয়েছে, সেই চিফ রিটার্নিং অফিসার বরাবর আমরা যে আবেদন পেশ করেছি তারই অংশটি আমি এখন আপনাদের সামনে পড়ে শোনাবো, আপনারা সবাই অবশ্যই সেটা কভার করবেন। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ফজিলাতুন্নেসা মুজিব হলে হল সংসদের মনোনয়ন ফর্ম সংগ্রহের সময় মব সৃষ্টি করে বাধা প্রদানকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত প্রদানের জন্য আমরা ইতিমধ্যেই আপনাদের জানিয়েছি, আমরা একটা আবেদনপত্র প্রণয়ন করেছি চিফ রিটার্নিং কর্মকর্তা বরাবর। সেখানে আমরা যা আবেদন করেছি তা পরে শোনাচ্ছি। চব্বিশের গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাণের দাবি ডাকসু ও হল সংসদ নির্বাচন, ক্যাম্পাসের সার্বিক পরিবেশ ও নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব স্পষ্টভাবে দৃশ্যমান থাকা সত্ত্বেও গণতন্ত্র ও শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ঘোষিত তফসিল অনুসারে নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল নেতা কর্মীদেরকে যথানিয়মে মনোনয়ন ফর্ম সংগ্রহের সাংগঠনিক নির্দেশনা প্রদান করা হয়। সেই নির্দেশনার প্রেক্ষিতেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সকল নেতাকর্মী আজ দিনব্যাপী কেন্দ্রীয় ডাকসু ও হল সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করছিল। সেই ধারাবাহিকতায় ফজিলাতুন্নেসা মুজিব হলের কয়েকজন শিক্ষার্থী নিজ হল সংসদের রিটার্নিং অফিসারের কার্যালয় হতে ফরম সংগ্রহ করতে গেলে আমাদের দীর্ঘদিনের অভিযোগ অনুযায়ী প্রশাসনের ভূমিকা পালন করা একদল শিক্ষার্থী আমাদের সকল আশঙ্কাকে বাস্তব প্রমাণ করে একটি বিশৃঙ্খল মব সৃষ্টি করে তাদের উপর হামলা করার চেষ্টা করে এবং মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা সৃষ্টি করে। ভুক্তভোগী শিক্ষার্থীদের অনুরোধে সে সময় বিশ্ববিদ্যালয়ের উক্ত হলের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাবৃন্দ উপস্থিত হলেও তারা উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হন এবং এ সময় ভুক্তভোগী শিক্ষার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ না নিতে পেরে হল থেকে বের হয়ে যেতে বাধ্য হন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধারাবাহিক ব্যর্থতা এবং এহেন নৈরাজ্যবাদী মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইন আইনি ব্যবস্থা নিতে অনীহার কারণে বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা এবং ডাকসু নির্বাচনের জন্য অত্যাবশ্যক লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব যে কতটা প্রকট, আজ এই ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে সেটি আবারও প্রতীয়মান হয়েছে।
এমত অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে উক্ত নিন্দনীয় নিন্দনীয় ঘটনার সাথে সম্পৃক্ত সকলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বিষয়ক সকল আইন ও নির্বাচন কমিশনের সুনির্দিষ্ট আচরণবিধি অনুসারে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে এবং একটি নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে। এটি আমরা আজকে আমাদের চিফ রিটার্নিং বরাবর আবেদন করেছিলাম বা অভিযোগপত্র দায়ের করেছিলাম। আমরা আজকের এটাই জানিয়েছি। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, তারপরেও আমি কিছু কথা বলে নেই। আপনারা জানেন আমাদের ডাকসুকে ডাকসু নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি অত্যন্ত ইতিবাচকভাবে, অত্যন্ত ইতিবাচকভাবে, উৎসবমুখভাবে এবং ইতিবাচক আমেজ নিয়েই আমরা এই নির্বাচনকে ডাকসুর যেদিন তফসিল ঘোষণা হয়, আমরা এই প্রশাসনের বিভিন্ন ব্যর্থতা থাকা সত্ত্বেও আমরা কিন্তু তাদের স্বাগত জানিয়েছিলাম এই লক্ষ্যে যে যেহেতু ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, এই প্রশাসন হয়তোবা অতীতের সকল ব্যর্থতা নিবারণ করে তারা সফলতার দান দান প্রান্তে যাওয়ার জন্য সবিনয় চেষ্টা করবে। কিন্তু আপনারা জানেন ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পর আমরা ডাকসুকে অধিকতর ফলপ্রসূ করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একই সাথে ডাকসুর তফসিল ঘোষণার পরপরেই আমরা আমাদের সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধি এবং ডাকসুর প্রচার প্রচারণা যাতে আমরা উৎসব উদ্দীপনা নিয়ে করতে পারি, আমরা হল সমূহের কমিটি দিয়েছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের। সেই হল সমূহের কমিটিকে ঘোষণাকে কেন্দ্র করেই কিন্তু গভীর রাতে একটি মব তৈরি করা হয়েছিল। সেই মবটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্ষর করত, বাংলাদেশের জাতীয় রাজনীতির আতুরঘর বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সমূহ, সেই হল সমূহের হল কমিটি দিয়েছি আমরা বিগত আট তারিখ আট বিগত আট তারিখ সকাল দশটায়। সে কি সকাল দশটায় এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি শিক্ষার্থী গ্রুপ আছে, শিক্ষার্থী সংসদ এক, শিক্ষার্থী সংসদ দুই। সেই শিক্ষার্থী সংসদ গ্রুপে সকাল থেকে উস্কানি দিতে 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 রাত বারোটার সময় সেই উস্কানি সফল করার, অর্থাৎ মবকে ক্রিয়েট করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গতি পথকে রোধ করার জন্য চেষ্টা করেছে। আমরা যখন আমরা শিক্ষার্থী সংসদ গ্রুপে সেগুলো পরিলক্ষিত করেছিলাম, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অভিহিত করেছি যাতে মবকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটি অপ্রীতিকর ঘটনার সৃষ্টি না হয় এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের নেতাকর্মী এবং সমর্থকদের সর্বোচ্চ সহিষ্ণুতার বা ধৈর্য ধরার আমরা নির্দেশনা দিয়েছিলাম। আমি আমার এই এখানে সংবাদ সম্মেলন থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হল সমূহের এবং বিশ্ববিদ্যালয় কমিটির সকল নেতা কর্মী এবং সমর্থকদের আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা সহিষ্ণুতা এবং ধৈর্যের পরিচয় দিয়েছে এবং গণতান্ত্রিকভাবে এই মবকে মোকাবেলা করার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং চেষ্টা করেছে এবং সফল হয়েছে। যাই হোক, এই মবকে কেন্দ্র করে যখন একটা একটা উদ্দেশ্য প্রণোদিত গোষ্ঠী এই মবকে কেন্দ্র করে যখন বাংলাদেশের ক্যাম্প সর্বোচ্চ বিদ্যাপীঠের ক্যাম্পাসকে একটি বিরাজনীতিকরণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, তখনই বিশ্ববিদ্যালয়ের দুজন দায়িত্বশীল ব্যক্তি মাননীয় ভিসি মহোদয় জনাব নিয়াজ আহমেদ খান, মাননীয় প্রভিসি মহোদয় এবং মাননীয় প্রক্টর মহোদয় এবং মাননীয় প্রভিসি ম্যাম ওখানে উপস্থিত ছিলেন। কিন্তু উদ্ভূত পরিস্থিতি হয়তোবা মোকাবেলা করার জন্য মাননীয় ভিসি মহোদয় সেখানে কথা বলতে যান এবং কথা বলতে যাওয়ার সময় ওই উচ্ছৃঙ্খল শিক্ষার্থীদের একটি অংশ মাননীয় ভিসি মহোদয়ের সাথে অত্যন্ত উচ্ছৃঙ্খলতার সহিত উচ্চ বাক্যে কথা বলেছে, সেটারও আমরা নিন্দা জানাচ্ছি। আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখন পর্যন্ত মনে প্রাণে ধারণ করতে চাই, তাদেরকে একটি ক্যাম্পাস, শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস বিনির্মাণের জন্য সর্বোচ্চ সহযোগিতা করতে চাই। কিন্তু তার সাথে এটাও বলতে চাই, এই মাননীয় ভিসি মহোদয় জুলাই আগস্টের সম্মুখ সারির একজন সহযোদ্ধা শাহরিয়ার আলম সাম্য যখন শহীদ হয়েছে আততায়ীদের গুলিতে বা আততায়ীদের ছুরিকাঘাতে যখন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যখন তার কিছু সহপাঠী বন্ধু আবেগবশতভাবে ভিসি কার্যালয় বা ভিসি ভবনে জড়ো হয়েছিল, এই মাননীয় ভিসি মহোদয় সেখানে যে একটি বালখিল্য আচরণ করেছিল, সেই আচরণ কিন্তু সেখানে আমরা দেখিনি। আমরা সেখানে তাকে বালখিল্য আচরণ করার জন্য উৎসাহিত করি নাই, তাকে আমরা তার দায়িত্বশীল আচরণ করার জন্য আমরা বলেছিলাম। কিন্তু সে তিনি কিন্তু ওইখানে সাধারণ শিক্ষার্থীদের মবকে কেন্দ্র করে একটা সুন্দর স্বাভাবিক সিদ্ধান্তে আসতে পারেনি। কিন্তু আমরা দেখলাম এই ডাকসুকে কেন্দ্র করে এই বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ইতিমধ্যেই আমি আপনারা জানেন তফসিল ঘোষণার পূর্ববর্তী সময় তিন তিনবার যেটা তার এখতিয়ারে নাই এই ডাকসু নির্বাচনের ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেছিল, যা একজন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে না। একই সাথে তিনি ওই ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেও কিন্তু তিনি একটা মব পরিস্থিতিকে উস্কে দিয়েছিলেন। অথচ আমরা পরবর্তীতে কিন্তু নির্বাচন কমিশনেই চিফ রিটার্নিং কমিশন বলেন, আবার বিশ্ববিদ্যালয়ে যাদের নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিন্তু একটি নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, আমরা সেটা স্বাগত জানিয়েছি। যাই হোক, সেখানেও আমরা দেখতে পেয়েছি যখন মাননীয় ভিসি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক ওই রকম একটা পরিস্থিতিকে থামাতে পারেনি, আগ বাড়িয়ে এই প্রক্টর ওখানে হ্যান্ড মাইকটি হাতে নিয়ে একটি ওরা একটি অসাংগঠনিক অদক্ষ আচরণ করে বা অদক্ষতার সহিত একটি ঘোষণা দিয়ে বসলো যে বিশ্ববিদ্যালয়ের হল সমূহে ছাত্র রাজনীতি থাকবে না, যেটা তার ইখতিয়ারে নাই, আইনও তাই বলে, তিনি ওটা বলতে পারেন না, তিনি বলেছেন। এবং সেই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আবার শিক্ষার্থীদের মধ্যে, যেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বলে এসেছি যারা প্রকৃত সাধারণ শিক্ষার্থী তাদের যাতে কেরিয়ার গঠনের পরিবেশ নিশ্চিত করা হয় সে ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবচেয়ে ইতিবাচক ভূমিকা পালন করবে। একই সাথে যারা আমরা রাজনীতি করি তারা যাতে ইতিবাচক রাজনীতি এবং রাজনীতিতে যে গুণমত গুণগত মানের পরিবর্তনের কথা বলি, সেই গুণগত পরিবর্তনের মানকে মাথায় রেখে আমরা রাজনীতি করতে চাই। কিন্তু এই মাননীয় প্রক্টর সেখানে এই সেই ঘোষণা দিয়ে এখানে প্রকৃত সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক আমরা যারা ব্যক্তিবর্গ আছি বা ছাত্র কর্মী আছি তাদের সাথে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব দিয়েছে। এই অবস্থায় কিন্তু একটা সুষ্ঠু সমাধান না করে আজকে যখন নির্বাচনের এত কিছুর পরও আমরা নির্বাচনে গিয়েছি, আমরা এখন পর্যন্ত নির্বাচনে আছি এবং নির্বাচনে আমরা শেষ পর্যন্ত থাকবো। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাই একটি প্রকৃত ডাকসু নির্বাচন। এই যে এত যে তিনি সেই সময় তফসিল পরবর্তী সময় একটি নিরাপত্তা বলয়ের ব্যত্যয় হলো, সেটা দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ার দরুন আজকে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ঐতিহ্যবাহী ফজিলাতুন্নেছা মুসলিম হলের মুজিব হলের শিক্ষার্থী বোনেরা যখন আমার ফর্ম মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে গেছে, তারা কিন্তু একটি একটি বিরূপ পরিবেশের সৃষ্টি হয়েছে। এখন এই নির্বাচন কমিশনের অনেকে তাদেরকে ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ করছে, কিন্তু তাদের যে মানহানি হলো, তারা যে ট্রমার মধ্যে পড়লো, এই ট্রমা কিভাবে নিবারণ করা যাবে তার কোনো কি ব্যবস্থা আছে? মনস্তাত্ত্বিক কোনো মন্ত্র বা তন্ত্র আছে? সবাইকে ধন্যবাদ, এই বিষয়গুলো আপনারা অবশ্যই তুলে ধরবেন। আমরা এখন পর্যন্ত ডাকসু নির্বাচনের ব্যাপারে খুবই ইতিবাচক। আমরা চাই ডাকসু নির্বাচন একটি প্রকৃত ডাকসু নির্বাচন হোক, সে যে নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের যারা ম্যান্ডেটকে ধারণ করে একজন প্রকৃত প্রতিনিধি নির্বাচিত হোক, যে প্রকৃত নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠকে একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস হিসাবে গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করুক। একই সাথে রাজনীতিবিদ এবং প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সবার মনস্তাত্ত্বিক সহমর্মিতা, সহিষ্ণুতা বজায় রাখতে বলিষ্ঠ ভূমিকা রাখুক, এই প্রত্যাশা আমার রাখছি। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া, আমার দুটো প্রশ্ন আছে। দাঁড়ান দাঁড়ান, বলেন বলেন। আমার প্রথম প্রশ্ন অবন্তীর কাছে। অবন্তী, আপনি তো হলে থাকেন, আপনি তো হলে থাকেন, আপনি যখন হল থেকে আপনাকে যখন বম সন্ত্রাস করা হলো, যারা করেছে নিশ্চয়ই আপনি তাদেরকে চেনেন, তারা কারা, তাদের একটু যদি পরিচয়টা বলেন যে আপনি তাদেরকে চিনতে পেরেছেন কিনা। এরপরে আপনার উত্তরের পরে আমি আমি শিপন ভাইয়ের কাছে আমি যাব।
বলেন, আপনি তাদের চিনতে পেরেছেন নাকি?
আমি তো এখানে তাদের রাজনৈতিক সংগঠন বা তারা কোন মতাদর্শে আছে সেটা প্রকাশ করতে আসিনি। তারা সাধারণ শিক্ষার্থী হিসেবে এসেছিল, আমি তাদেরকে সেইভাবে প্রতিহত করার চেষ্টা করেছি, বুঝিয়েছিলাম। তো যদি তাদের রাজনৈতিক সংগঠন আপনাদের বের করতে হয় তাহলে আপনার সিসিটিভি প্রকাশ করার দাবি জানান প্রশাসনের কাছে, তাহলে হ্যাঁ, আমি অবশ্যই চিনি,
আপনি তো চেনেন তাদেরকে অনেকদিন ধরে, তাদের আদর্শ সম্পর্কে আপনি জানার কথা, আপনি আপনি কি মনে করেন?
আমি তাদেরকে আমি তাদেরকে অবশ্যই চিনি, একজন সাধারণ শিক্ষার্থী ছিল।
ভাই আমি বলি, আমি ওর কথাটা বলি, আমি বলি ভাই বলি ও আমরা বাংলা, আমি বলি আমাদের অবন্তী নবনির্বাচিত কমিটির একজন আহ্বায়ক ওই সংশ্লিষ্ট হলের। আমরা গণতান্ত্রিক পন্থায় বিশ্বাসী। আমরা ইতিমধ্যেই প্রেস ব্রিফিং এর মধ্যে বলেছি বিশ্ববিদ্যালয়ের যে বিদ্যমান আইন, সেই আইন যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন যথাযথভাবে প্রয়োগ করে। আমরা কাউকে, আমরা চাই একটা আইনের আওতায় এনে যাতে দ্রুত বিচারের ব্যবস্থা নিয়ে আসা যায়।
আমরা আমরা এখন আমি আমরা
ধন্যবাদ।
একটু একটু শেষ করি, একটু শেষ করি ভাই।
সেই আমরা আপনাদের উদ্দেশ্যে
দুই দিন আগে একটা প্রেস কনফারেন্সে সেখানে ছাত্র দলের কেন্দ্রীয় সেক্রেটারি, প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনই ছিলেন। সেখানে তারা যেটি বলেছিলেন যে এই মব ক্রিয়েট করে পাঁচ আগস্টের পর থেকেই নানা পরিস্থিতি তৈরি করা হচ্ছিল এবং সেখানে বল তারা সুনির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে বলেছে এই মব যারা তৈরি করছে তারা মূলত এই মবটা সৃষ্টি করেছে ছাত্র শিবির। এখন আমি বলি, এই আপনারা যে মবের কথা বললেন, আজকে মব তৈরি করে ফর্ম তুলতে দেয়া হয়নি, আপনারা কি সেই ছাত্র শিবিরকে ইঙ্গিত করছেন?
আমি আমি যেটা বলি,
আমি আমি দাঁড়া বলি, আমি বলি একটা জিনিস, একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনায় যদি আমি কাউকে এখনই দোষারোপ করি তাহলে তো আমি বলেই দিলাম যে, তাহলে তো তারা প্রশাসন তো আইন, যে আইনের যে প্রয়োগ, সেই প্রয়োগে তো অনেকে প্রশ্ন তুলতে পারে। আমরা চাই একটা দৃশ্যমান পদক্ষেপ নিক আইনের কাঠামোর মধ্য থেকে। আমরা কাউরে দোষারোপ করছি না, সিসিটিভি ফুটেজ আছে।
শাওন ভাই, শাওন ভাই, আমি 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 শিপন ভাই, আপনি আপনার বক্তব্যে বলে গেছেন যে পাঁচ আগস্টে যারা এই দেশ থেকে পালিয়েছে পতিত সরকারের ছাত্র সংগঠন, যাদেরকে আপাতত রাজনীতি নিষিদ্ধ আছে, সেই ছাত্রলীগ আপনি বলেছেন যে তারা গুপ্ত, মানে তারা হচ্ছে অপ্রকাশিতভাবে তারা মব তৈরি করেছে এবং আপনাদের বিজয় ঠেকানোর জন্য তারা এই কাজটা করেছে।
আমরা একটু বলি, হ্যাঁ
ছাত্রলীগ তো আসলে সিনে নাই, আপনি কি করে ধারণা করলেন যে ছাত্রলীগ মবটা তৈরি করেছে? এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে ছাত্রলীগ মানে মানে তাহলে কি এটা আপনি মানে বলতে চান, একটু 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 বলি, তাহলে কি আপনি বলতে চান যে ছাত্রলীগ অন্য কোনো ছাত্র সংগঠনের পক্ষ নিয়ে এই ডাকসু নির্বাচনে তাদের পক্ষে আপনার মানে ওকালতি করছে?
আমি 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 ইতিমধ্যে আপনারা দেখেছেন গণমাধ্যমের ভাই ও বোনেরা যে ছাত্রলীগের একজন সক্রিয় নেতা, যিনি দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে এস এম হলের জিএস প্রার্থী ছিলেন এবং শিক্ষার্থী নির্যাতনের সাথে সরাসরি জড়িত ছিলেন। আমি যখন ওই হলের ভিপি পদে তখন নির্বাচন করেছিলাম, আমার প্রতিটি নির্বাচনী কার্যক্রমে সে বাধাগ্রস্ত করেছিল। সে কিন্তু ইতিমধ্যে ফর্ম তুলেছে। তার মানে আমরা এটা থেকেই বুঝতে পারি যে ছাত্রলীগের একটি অংশ, যেহেতু তারা নিষিদ্ধ বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী, সুতরাং তারাও এখন গুপ্ত রাজনীতিতে প্রবেশ করেছে এবং বিগত পনেরো সতেরো বছর ধরে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে গুপ্ত রাজনীতির চর্চা করেছে, তারাই মিলেমিশে আজকে এই ধরনের মব পরিস্থিতি তৈরি করছে এবং বাংলাদেশে যে গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে, সেই গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য, ব্যাহত করার জন্য পরিকল্পিতভাবে এই ধরনের ষড়যন্ত্র কার্যক্রম করছে। ধন্যবাদ। আমরা আমরা আমি আমি একটা আমি একটা কথা বলি, আইডি কার্ড ছিল কি না ছিল বা কি পরিস্থিতি, এটার দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের। কোন সাধারণ শিক্ষার্থীর দায়িত্ব আইডি কার্ড চেক করা? এই মোরাল পুলিশিং বিগত দিনে কারা করেছে? ছাত্রলীগ করেছে। আমরা দেখেছি ছাত্রলীগ কিভাবে মানুষের ধরে ধরে ক্যাম্পাসে আইডি কার্ড চেক করতো, ধরে তাদেরকে নির্মমভাবে প্রহার করতো। সেই একই কাজ আজকে পাঁচ আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয় করছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় পুনরায় ছাত্রলীগের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতি হলগুলোতে পুনরায় চালু করার চেষ্টা করছে। আমরা সেটিরই প্রতিবাদ করতে এসেছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়েছি। আমরা তো আমরা ইতিমধ্যে সেখানে সিসিটিভি ক্যামেরা আছে, ফুটেজ আছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানিয়েছি সিসিটিভি ফুটেজ অনুযায়ী কারা এই ধরনের মবের সাথে জড়িত তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জানবে ফাইলটা কই? ফাইল।